আজকে বন্ধের দিন, আসতে কোনো সমস্যা হয়নি তো?
আসতে সমস্যা হয়নি, কিন্তু ভাইয়াকে বোকা বানাতে হয়েছে।
আজকে বন্ধের দিন না আসলে পারতে।
কি করে না আসি বলো, তোমার সাথে না দেখা হলে তো ভাল লাগে না।
কি কাজল, কি হচ্ছে সব? কোচিং এর নাম করে তুই এরকম পার্কে এসে প্রেম করিস? আজ থেকে তো পড়ালেখা সবকিছু বন্ধ।
এ ভাই, আপনি ওর সাথে এভাবে কথা বলছেন কেন?
এই, আমি কিভাবে কথা বলবো সেটা তোর কাছে শিখতে হবে।
মেজাজ গরম করলে আমার হাত উঠে যাবে কিন্তু। কাজল, এ তোমার কে হয়? আমার থাপড় মারলো?
এটা আমার বড় ভাই। ভাই আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
আমি কদিন ধরে লক্ষ্য করছিলাম যে তুই কোচিং এর নাম করে কোথায় কোথায় যেন ঘুরিস। আমার সন্দেহটাই সত্যি হলো।
সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি যে ওর আপনি বড় ভাই।
তুই ঠিকই বুঝতে পেরেছিস, বুঝতে পারে নাই আমার বোন, নইলে রাস্তার ছেলের সাথে কেউ কোনোদিন প্রেম করে?
ভাইয়া তুমি ভুল করতেছো, ও রাস্তার ছেলে না, ও একটা ভালো ফ্যামিলির ছেলে। ও ওদের ঢাকা শহরে নিজেদের বাড়ি আছে, নিজেদের গাড়ি আছে। ভাইয়া আমি যে এখানে আছি তুমি কি করে জানলে?
মাকে দেওয়ার কথা বলে তোর হাতে যে জিনিসটা দিয়েছিলাম, তুই জানিস এটা কি? এটা একটি জিপিএস ট্র্যাকার।
ভাইয়া তোমার আর ভেতরে যেতে হবে না, আমি চলে যাচ্ছি, তুমিও চলে যাও।
কি
আচ্ছা ঠিক আছে, শোন, তুই কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনা করবি, আর পড়া শেষ হলে ডিরেক্ট বাসায় চলে যাবি।
ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না, আমি পড়া শেষে সোজা বাসায় চলে যাব, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে। ও ভালো কথা, আসল জিনিস দিতে তো ভুলে গেছি, এটা নে তো, এনে এটা মাকে দিস।
কিন্তু ভাইয়া এটা কি?
তোমার তো পাকনামি করতে হবে না, মা যখন খুলবে তখনই বুঝবে এটা কি।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া চলে গেছে। আজকে বন্ধের দিন, আজকে কিসের পড়া? যত সব। ভাইয়াকে তো কোনো রকম বিদায় করতে পেরেছি। রফিককে একটা ফোন দিই। হ্যাঁ কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, ওখানে থাকো, আমি আসছি।
ভাইয়া, আপনি ওর বড় ভাই, অভিভাবক। আপনি যদি না চান আপনার বোনের সাথে কখনো দেখাই করব না। কিন্তু আপনি যেগুলো বললেন সেগুলো মিথ্যে। আপনি যে ভাবছেন এই গাড়িটা আমার না, এই গাড়িটা আমার।
প্রেম করার সময় তোর মতো ফ্রড টাইপের পোলা পান মিথ্যা প্রলোভন দেখিয়ে দেখিয়ে মেয়েদেরকে পটায়। গাড়ি আছে, বাড়ি আছে, অমুক আছে, তমুক আছে, হ্যাঁ আদতে তোর ঘন্টাও নেই।
বাহ, ওই বাট ওই এই গাড়ি তো তোরইটা? হ্যাঁ দেখেন না ভাই, গাড়ি ট্রায়াল দেওয়ার নাম কইরা আমার মানে শোরুম থেকে গাড়ি নিয়ে চলে আসছে। কত বড় চোর বাটপার। এই চাবি দে আমার, ফাউল কোথাকার।
দেখছিস? হুম, ও কত বড় চোর, কত বড় প্রতারক, হ্যাঁ, আর তুই এই ধরনের পোলা মানুষের সাথে প্রেম করিস। ছি ছি।
তুমি এত বড়।